নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি এক বাটি বেসন। ঘি দিয়ে বেসনটা খুব ভালো করে আমি ভেজে নেব, যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ বেসনটা ভাজার পর আবারও আমি এতে পরিমাণ মতো ঘি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ঠিক এভাবে এভাবে কিন্তু আমি কিছুক্ষণ মেশাবো, যাতে এটা খুব ভালো করে ভাজা হয়। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি জল অ্যাড করে দিলাম। আপনারা জলের পরিবর্তে এখানে দুধটাও অ্যাড করতে পারেন। বেশ পরিমাণ আমি জল দিয়ে দেবো, আরও একটু জল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। এটা খুব ভালো করে এভাবে মেশানোর পর এটা আমি শুকিয়ে নেব। এবার এখানে আরও একটু জল দিলাম, আর জলের সঙ্গে আমি নুনটা গুলে দিয়েছি, যাতে এর মধ্যে নুনটাও বেশ ভালোভাবে মিশে যায়। বেসনটা খুব ভালো করে ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে। আর কড়াইতে ঠিক এভাবে কিছুক্ষণ নাড়ার পর এটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামানোর পরে বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এটা আমি থালাতে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম ঝরঝরে, আমি হাত দিয়েও এটা ভেঙে দেবো কিছুক্ষণ। এবার এখানে আমি অ্যাড করে দেবো বাদাম। বাদাম এখানে দু রকম আছে, এটা কাজু বাদাম আর চীনা বাদাম, দুটো আমি তেলে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনি। চিনিটাও আমি পরিমাণ মতো দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেবো দুধ। এখানে আমি গুঁড়ো দুধটা এর সঙ্গে অ্যাড করলাম, কারণ এটা দিলে টেস্টটা অনেকটাই সুন্দর হবে। এবার এই দুধ, চিনি আর বাদাম খুব ভালো করে বেসনের সঙ্গে আমি মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আপনারা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবেন। এবার এটা আমি গোল গোল করে লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। আমি এখানে আমার পছন্দের মতো দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এভাবে সুন্দর করে এগুলো আমি বানিয়ে নেব।
এটা বানানো হয়ে গিয়েছে। এখানে আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে সবগুলো আমি সুন্দর করে শেপ দিয়ে বানিয়ে নেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা কিছুক্ষণে রেখে দিলে আরও সুন্দর হবে। আমার বেসনের লাড্ডু রেডি বা মিষ্টি রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।